যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান নানান যুক্তি ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে

হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হয়তো তার কোনো ওজোর আছে এরকম বিভিন্ন ভাবে সে তালাশ করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে করা হবে আমার নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই আর অন্যের ব্যাপারে যত খোঁজাখুঁজি করে তার দোষ বাহির করা যায় চিত্র অন্বেষণ করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে আসে না নাই তো আল্লাহ তালা সেটাও নিষেধ করেছেন এরপর আল্লাহ তালা আরো নিষেধ করেছেন তিন নম্বরে বলা একটা তোমরা এক অন্যের পেছনে স্পাইগিরি করো না স্পাইগিরি করো তোমরা একে অন্যের সাথে গোয়েন্দাগিরি করোনা ওই যে দোষ বাইর করা ছিদ্রানন সংখ্যাটা কোরবা না এগুলোও দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে বরং যারা استان প্র্যাকটিস করে তাদের মধ্যে কোন কোন ক্ষেত্রে এই রোগগুলো আরো বেশি যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে ইসপাইগিনি করে আছে না নাই একদল লোক আরেকদল লোকের দোষ বাইর করার জন্য টর্চ লাইট নিয়ে নেমে যায় আছে না নাই বাইরে আমার এরপর আল্লাহ তাআলা বলেছেন যুদুত তো ওয়ালা ইকতা বাউদকুম বাউদ তোমাদের কেউ যখন গীবত না করে এই গীবত তখন আর গীবত নাই গীবত এখন ঘি ভাত হয়ে গেছে গিবত এখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন হলে তিন নম্বর জনকে নিয়ে যদি আলাপ আলোচনা না করা হয় তার দোষ দুটি গুলাকে রসিয়ে করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা করি আমাদের মস্তিষ্টাই পানসে পানা বেঠিক এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিব এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ যতটুকু পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না ভাইরা আমার গীবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারা দিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমানে অন্য অনেক পাপে চাইতে বেশি হচ্ছে ঠিক না বেটি আপনি যদি কোনো গীবত না করেন দুজন তৃতীয় কাউকে নিয়ে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রসিয়ে রসিয়ে সে মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বসে আজকাল অনেক বিপদ হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখচি করা দিহিনীদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সেই ভাইদের মধ্যে গুলো ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দেওয়ার মতো লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ শুনেছিলেন আব্দুল কাইয়ুম ভাই কোথায় আছেন জানি না সেই ছাত্র জীবনে হাঁটা যখন পড়ি তখন ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারোর বিষয়ে কোনো সমালোচনা করছি সাথে সাথে আব্দুল কাহিম্বা বলতেন ভাই হয় থামান আলোচনা এখান থেকে চলে আমি না গিবদ করা যেমন গুনা গিবদ শোনাটাও আমি শুনবো না এরকম মত কি পরেজকারের সংখ্যা আমাদের সংখ্যা সমাজে অনেক কম এই হিম্মত আমাদেরকে করতে হবে যে আমি গিবদ করবো না গিবত শুনবও না অনেকে গিবত করার সময় শয়তান তাকে একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো বিপদ হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরায় দেয় একটা যুক্তি ধরায় দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলতেছো সেটা তো সত্য কথা বলতেছো বলে যে আরে ভাই আমি যা বলছি সত্য বলতে আমি তার সামনেও বলতে পারবো তো সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো পিছনে আর বলবা না ইসলাম চায় মানুষের সামনে দোষটা বলো আর পেছনে গুণটা বলো সামনে গুণ বললে সে পাম্পটি পেয়ে ভুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বাহিরে বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর দোষগুলা পেছনে বললে অন্যরা তার প্রতি কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক নষ্ট হবে সামাজিক বিনষ্ট হবে বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজে সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি চমৎকার ভাবে তার সংশোধন করো সামনে দোষটা সামনে বলো আর গুণটা পেছনে বলো সামনে গুণ বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে মুখের সামনে যে প্রশংসা করে নবী সাদ বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম করতে দিই বলি মুক্তি সাহেব মাসা আপনার ওয়াশ শুনলে ভাই দিলটা জুড়ে যায় সোহান আল্লাহ কেমনে পারেন ভাই এরকম মাসা আল্লাহ আর ওই পিছনে আরো জনকে আছে বলে কোন কিছু জানে বোগাস সামনে আসলে আমরা পাম করতে দেই আর পিছনে গেলে বাঁশ দেই ঠিক না বেঠিক এটা কোনো মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির আসকার কোরআন তেলাওয়াত এগুলোর চাইতে বহুগুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার আখলাক গুলো আপনার নেচার এবং চরিত্র গুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মাশাআল্লাহ কিন্তু দেখি যে এই চরিত্রের দিক থেকে মার্কিং যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন আমরা গীবত পরিহার করব তো ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন পিছে লেগে টর্চ লাইট দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করো না অনেকে দেখবেন অনেকের বক্তব্য শুনে উদ্দেশ্যই হলো হাতা টাতা বসে দেখি কয়টা ভুল ধরা যায় আছে না নাই ইউটিউব খুলে আপনার কোন হুজুর অপছন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতের আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার ওয়াজ শুনে কিন্তু শিশুনের উদ্দেশ্য কি দোষ বাইর করা এই যে দোষ খুঁজে বেড়ানো এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কারেকশন করা ভিন্ন জিনিস কিন্তু ঘোটায় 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 দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য এতবার শুনিনি সুহান আল্লাহ এরকম কত আল্লাহ যে এতবার শুনে ফেলছে আল্লাহ আমাদের এসলা দান করুন আমার আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই এই জন্য বারবার বলি বারবার বলি আহ্লাহের ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট ভাবে আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাস্তা মাসেল দিই অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারো পেছনে লাগি কারোর দোষ চর্চা করি কারোর দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর মহল্লার একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কোটি কোটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খেদমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের খেদমত মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতিগুলো আমাদের কাছে কোনো বিষয় না ব্যাখ্যা আছে সেগুলো আর অন্যের ভালো কিছু পাইলো সেখান থেকে তিন পাইলে সেটাকে আমরা তাল চেষ্টা করি আছে না নাই ভাই আমার আপনি আপনার দলের আপনার মতের কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মতের বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নফসের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তার আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তফিক দান করুন ভাইরামান তো এই জন্য সুরাহ গুজরাতের তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষের উপযোগী করা এর জন্য আল্লাহ প্রথম নির্দেশ হলো কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করবে না কেউ কাউকে খোঁচাখোচি করবে না কেউ কাউকে বাজে নামে ডাকবে না বাজে নামে ডাকবে না কটু মন্তব্য করবে না তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এই কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোনো ওজোর কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি তাঁর করাবো আমি যথাসম্ভব